বন্ধু, ওই দুই টাকা আমার দে, আমার খুব দরকার।
মারবি মন চাই, মন চাই, মারবি মারবি।
না, এইখানে তো আমার থাকা সাধে না। এই মেম্বার, তুমি থাকলে থাকো, আমি যাই।
আর মিয়া যাইও না, খিচুড়ি ব্যবস্থা আছে।
খিচুড়ি? তুমিও না মেম্বার, কেন যত রিকোয়েস্ট করো?
তোমার সালিশ আমি মানি মাতুব্বর, কিন্তু ওই দুই টাকা আমার।
এই নে দুই টাকা, আর আমার এক প্যাকেট খিচুড়ি বেশি দিস.
ধনকে দেখলু তুই ননিশা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ চিনলু না। ওইটা দিলে কামড় খেলে কাপড় জগতে গুলেলু।
ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି, ଛି ଛି ଛି।
ছি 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 রে নুনি, ছি রে ছি রে ছি।
কি রে, দুই টাকা? শালারে দেখান যাবে না।
দেখছি তুমি দুই টাকা পাইছো। বন্ধু, ওই দুই টাকা আমার দে, আমার খুব দরকার।
দরকার মারা বাড়াইছি, আমি বেশি তোরে দিবা যাবো। হ্যাঁ
কে রে শালা, দিবি না কে? ওই দুই টাকা রাখলি পারে কি তুই বড় লোক হয়ে যাচ্ছিস, আর আমারে দিলি পারে কি ফকির হয়ে যাবে না? আর ওই দুই টাকা তো তোর কোনো কাজে লাগতেছে না, আমারে দে, আমার একটা কাজ আছে।
ও শালা, তোমার কি এমন ইম্পর্টেন্ট কাম যে আমার এই দুই টাকা ছাড়া তোমার উদ্ধার হইতেছে না? তোমার কি বিয়ে আটকে গেছে?
অমনি টাকা তোমার হয়ে গেল, কেবল মাত্র টাকা পথে কুড়াই পালি, আর অমনি টাকা তোর নিজের বানাই নিলি। দে টাকা দে।
সর, টাকা আমি পাইছি, আমি রাখবো, তোরে দেবো না, যা সর।
ওরে শালা, তুই টাকা দিবি না ভালো কথা, তুই গায়ে হাত দিলি কে?
গায়ে হাত দিছি না কি হয়েছে? হ্যাঁ মারবি মন চাই, মন চাই, মারবি মারবি।
কি হইছে মানে শালা?
ওরে শালা, দুই টাকা জন্য তুই আমার গায়ে হাত দিলি।
অ্যাক্সিডেন্ট করছিস না পাগলা কুত্তায় কামড়াইছে? আর আমার এবার ডাকছিস কে?
তোমার বাল ভালো ডাকছে।
এত বড় কথা, ডাই কেন অপমান? না, এইখানে তো আমার থাকা সাধে না। এই মেম্বার, তুমি থাকলে থাকো, আমি যাই।
আর মিয়া যাইও না, খিচুড়ি ব্যবস্থা আছে।
হ্যাঁ খিচুড়ি? তুমিও না মেম্বার, কেন যত রিকোয়েস্ট করো? আমি এখানে থাকতে চাইছিলাম না, এই মেম্বারের অনুরোধে থাকতে বাধ্য হলাম। আসলে না মেম্বার, তুমি একটা ভালো মনের মানুষ।
কলাম খিচুড়ির কথা, আমি বলে তারে অনুরোধ করছি।
ও মেম্বার, খিচুড়ির ভিতরে খোয়ার ব্যবস্থা আছে নাকি?
হুম, তুমি যে ল্যারের মাতুব্বর, খিচুড়ি দেশে তাই তো বেশি, আবার খুয়া।
না হলি পরে একটু ভালো হতো আর কি।
এই তোর ঝামেলা কি নিয়ে? মূল বিষয়টা একটু ব্যাখ্যা করে কয়া দেখি আমারে।
ঘটনার ভিতরে হইছে কি মাতুব্বর সাহেব, এই শালা, এই যে এই শালা আমার টাকা, মানে আমার নিজের পকেটের টাকা ছিনিয়ে নিতে চাই, তাই দিছি শালার কপাল যাইতে। এই দেখেন কি হইছে।
তা না হয় বুঝলাম, তোর টাকাও ছিনিয়ে নিবার চাইছিল বলে ওর কপালে বৃত্ত এঁকে দিছিস, তা তোর মুই চাঁদা এঁকে দিল কিটা?
এই শালা, এই শালা পাগলা কুকুরের মতো কামড়িয়ে মুখটারে সাদা স্টাইল করে দিয়েছে।
কিরে, টাকাও ছিনিয়ে নিবি আবার মুখে চাঁদা কেউ দিবি, পাইছিসটা কি?
এটা কথা কইলে মাতুব্বর, আমারে কি দেখে পাগলা কুকুর মনে হয় নাকি ছিনতাইকারী মনে হয়?
দুটোই।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আর ও শালা টাকা পাইলে রাস্তায় কুড়োয়ে, আর ওই টাকা তোমার হইলো কেমন বালাই?
এমনই এই বিষয়টা শুরু থেকে শেষ পর্যন্ত খুলে কত কি হয়েছিল আসল কাহিনী।
তাই শোনো মাতুব্বর, তোমার কাহিনীটা খুইলেই কই।
এই হলো মাতব্বর আসল কাহিনী।
তোরা একজন আরেকজনের কপালে বৃত্তাইকে দিতেছিস, আবার আরেকজন মুহি চাঁদাইকে দিতেছিস, দুই চারজন কি এরকম মারামারি হয়?
বাংলাদেশে যদি পারমাণবিক বোম থাকতো তোরা যদি সেরে পাতি তো তাও ফাটাই দিতি তোরা।
যাই হোক, টাকা পাওয়ার সময় যেহেতু দুজন একসাথে ছিলি, এই টাকার ভাগ তো দুজনেরই আছে, এক টাকা এক টাকা দুজনে ভাগ করে নিস নাকি কম মেম্বার?
হ্যাঁ, যা ভালো মনে করো তাই করো।
না মাতুব্বর, তোমার এই সালিশটা আমার পছন্দ হইলো না। ওলো এক টাকায় যদি হইতো তাহলে কি এই মুখের উপর জ্যামিতি একা কি হইতো?
মাতব্বর, ওর কথাটা কিন্তু ফেলাই দেওয়া যায় না, পেছনের ব্যবস্থা কিন্তু ওদের বাড়িতেই করা হয়েছে।
কে? হ্যাঁ মেম্বার, তুমি বিষয়টা আগে থেকে কবা না আমারে। এমন এই বিষয়টা কামাই করলে তো সুবিধা হয়, তাই কত?
তোমার সালিশ আমি মানি মাতুব্বর, কিন্তু ওই দুই টাকা আমার।
শালা আমার দুই টাকা কুড়াই পেলাম আমি, উনারে দিয়া লাগবি। তুমি সালিশ যাই করো মাতব্বর, ওই দুই টাকা আমি দিতে পারবান না।
না তো এই দুই টাকার ক্যাচাল আমি কামাই কি করি? এই তোকে দুই টাকা লাগবে? হ্যাঁ দুই টাকা লাগবে।
হ্যাঁ
দাঁড়া আমি পকেট থেকে বের করে দিচ্ছি।
মাতব্বর, তোমার পকেট থেকে তুমি দুই টাকা দিয়ে দিবা?
কি আর করার, খিচুড়ি তো খাওয়া লাগবে।
সাব্বাস মাতব্বর, তুমি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছো।
দাঁড়া মনি, দুই টাকা তোদেরকে দিতেছি। দোকান থেকে একটা ডারবি কিনছিলাম, দোকানদার দুই টাকা ফেরত দিতেছে, সেই দুই টাকা তোদেরকে দিতেছি। দুই টাকা তোদেরকে আমি দিতেছি, কিন্তু এই দুই টাকা তোরা করবি নাকি? আর এই দুই টাকার আসল রহস্যটা কি তাই ক আগে।
কি আর কব মাতুব্বর, খায় হলো লাকি স্ট্রাইক, তারও আবার গেছে দাম বাইরে। আগে ছিল দশ টাকা, এখন হইছে বারো টাকা। ওই দশ টাকা তো আব্বার পকেটেতে চুরি করছি, কিন্তু এই দুই টাকার ম্যানেজ হচ্ছে না। ওই দুই টাকাটা হলেই আমার হয়ে যায়।
ও তাহলে এই জন্য এত কাহিনী। আর তুই?
সেম কেস মেম্বার, কিন্তু আমার কাছে ওই দশ টাকা নাই। দশ টাকার ব্যবস্থা যেভাবে হোক হয়ে যাবে না, কিন্তু ওই দুই টাকার ব্যবস্থা মেম্বার কোনোভাবেই হয় না। এই জন্য ওই দুই টাকা আগে ম্যানেজ করে রাখলাম।
দেখছো মেম্বার, এই হলো দুই টাকার ক্যাচাল। এই নে দুই টাকা, আর আমার এক প্যাকেট খিচুড়ি বেশি দিস.